আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি অনেকটা ভালো আছেন, অনেকটা সুস্থ আছেন। আমরা আশা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে আপনাদেরকে যে জিনিসটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি, আমরা যারা নতুন ফেসবুকে কাজ করতে চাই এবং কাজ করতেছি, আমাদের ভিডিওগুলি কিন্তু কেউ দেখতে চায় না। আমরা নতুন, কারণ মানুষ ভিডিও দেখে আপনার ফলোয়ার দেখে। আমি যখন ভিডিওটা ছাড়লাম, এটা 2, 4, 10 মিনিটের ভিতরে কতগুলি লাইক হয়েছে, কতগুলি কমেন্ট হয়েছে, এবং এটার উপরে ভিত্তি করে কিন্তু মানুষ লাইক কমেন্ট করে, ভিডিও করে, মানুষ মানুষকে বিশ্বাস করে। যখন আমার 1 লাখ, 2 লাখ, 3 লাখ, 5 লাখ ফলোয়ার হবে, তখন আমাকে সবাই বিশ্বাস করবে, কারণ আমাকে বিশ্বাস করার মতো গ্রহণযোগ্যতা তখন আমি কিন্তু অর্জন করে ফেলেছি অলরেডি। তো যারা নতুন তাদের গ্রহণযোগ্যতা একটু কম, দয়া করে মাফ করবেন। যারা নতুন মাফ করবেন। নতুনরা কিন্তু এমন এমন নতুন লোক আছে, পুরাতন লোকদের চাইতেও অনেক বেশি বুঝে, অনেক বেশি ভালো কাজ করে, অনেক গ্রহণযোগ্যতা রাখে। এই ফেসবুক প্ল্যাটফর্মে ভাই আপনি অনেক শিক্ষিত, অনেক বড় সার্টিফিকেট আছে আপনার কাছে, এগুলি কিন্তু ফেসবুক চায় না। ফেসবুক চায় আপনার ভিতরে ফেসবুকে কাজ করার মতো সেই অনুভূতি, ধৈর্য এবং সফলতা অর্জন করার মতো সে গ্রহণযোগ্যতা এবং তার কন্টেন্ট। আপনি একেবারে কোনো আপনার নামও লিখতে পারেন না, সমস্যা নেই, ফেসবুকে কাজ করতে পারবেন, কিন্তু আপনার ফেসবুকের যে কন্টেন্ট, সেই কন্টেন্ট অবশ্যই ভালো করতে হবে। আপনি ফেসবুক কন্টেন্ট ভালো করবেন, ফেসবুক আপনাকে ভাইরাল করবে, ফেসবুক আপনার গ্রহণযোগ্যতা দিবে, ফেসবুক আপনাকে এখান থেকে ইনকাম করার মতো সুযোগ দিবে। আমরা যারা নতুন, একেবারে নতুন, আমরা কাজ করতে চাই, আসলে মানুষ আমাদেরকে ওইভাবে নেয় না যেভাবে আমরা যে ইনস্প্রেস দিয়ে, যে স্পিড দিয়ে আমরা কাজ করতে চাই, সেভাবে আমাদেরকে মানুষ নেয় না। এই বিধায় আমরা নতুনরা ভিউ পাই না, লাইক পাই না, কমেন্ট পাই না। তবে ভাই, ধৈর্যের ফল মিঠা, এটা কিন্তু মনে রাখবেন। ধৈর্য ধরবেন, ধৈর্য ধরে কাজ করবেন, ইনশাআল্লাহ আজকে না হয় কালকে, কালকে না হয় পরশু, না হয় এক সপ্তাহ পর, 1 মাস, 2 মাস, 3 মাস, 4 মাস, 6 মাস, 1 বছরেও কি আমরা এখান থেকে সফল হতে পারবো না? পারবো। তবে প্রাথমিক আমাদেরকে ধৈর্য ধরতে হবে। 10টা, 20টা, 50টা আমাদের ভিউ হবে, 100টা ভিউ হবে, 200টা ভিউ হবে। আমাদের যখন 10, 2, 4, 1000, 2000, 5000 ফলোয়ার হবে, আমাদের ভিডিও কেউ দেখতে চাইবে না, আমাদের ভিডিওতে লাইক কমেন্ট আসবে না, ভিউ আসবে না, 10,000 ফলোয়ারও আসবে না। একটা কথা বলি, কেউ মনে কষ্ট নেবেন না, 10,000-এর নিচে যে আইডিগুলি থাকে এগুলি আমি মনে করি নাবালকই থাকে। এটা যখন সাবালক হয়, 10,000 হলেই আমি মনে করি যে সাবালক হয়, কারণ 10,000-এর পরে যখন আপনি একটি কমেন্ট করবেন, আপনার কমেন্টের নিচে লেখা উঠবে 10,000 ফলোয়ার্স অমুক নাম, অমুক আইডিটায় আপনাকে কমেন্ট করেছে। অথবা আপনি যদি কাউকে ফলো করেন, ওখানে ফলো লেখা উঠবে 10,000 ফলোয়ার্স অমুক নামে আপনাকে ফলো করেছে। তাহলে বুঝতেই পারছেন আপনারা, 10,000 ফলোয়ার পর্যন্ত আমাদের গ্রহণযোগ্যতা একেবারেই নিম্নস্তরে থাকে। 10,000 যখন আমরা ক্রস করব, 10,000 ফলোয়ার যখন আমরা ক্রস করব ইনশাল্লাহ, 10,000 ফলোয়ার ক্রস করার পরে আস্তে আস্তে আমাদের গ্রহণযোগ্যতা গ্রহণযোগ্যতা তৈরি হবে এবং আমাদের কন্টেন্টগুলিতে খুবই গুরুত্ব দিয়ে কন্টেন্টগুলি তৈরি করতে হবে, যেগুলি মানুষ অবশ্যই দেখার জন্য, সবসময় দেখার জন্য, মানুষ দেখার জন্য, অন্তত মানুষ দেখে কন্টেন্টগুলি ভালো লাগে, মানুষের কন্টেন্টগুলি মানুষের কাজে আসে, এরকম এমন কন্টেন্ট তৈরি করতে হবে যেগুলি মানুষের কাজে আসবে। শুধু আমরা সময় নষ্ট করে ফেসবুকে টাইম দিয়ে ফেসবুক চালাচ্ছি, কমেন্ট করছি, মানুষের ভিডিও দেখছি, শুধু ভিডিও আর কমেন্ট করলে হবে না, আমাদের কন্টেন্টগুলিও আমরা ভালো করতে হবে। এই বিধায় বলছি ভাই, সবসময় শর্ট ভিডিও করার সময় আপনার ব্যাকগ্রাউন্ডটি ভালো রাখবেন। লং ভিডিও সমস্যা নেই, লং ভিডিও আসলে ফলোয়ার এবং নসিবের উপরে ভাইরাল হয়। আপনারা যখন শর্ট ভিডিওগুলি করবেন, শর্ট ভিডিওগুলির আপনাদের শর্ট ভিডিও বলতে রিলস ভিডিও, রিলস ভিডিও করার সময় আপনাদের ব্যাকগ্রাউন্ড অবশ্যই অবশ্যই ভালো লাগবে। ব্যাকগ্রাউন্ড ভালো হলে রিলসগুলি ভাইরাল হওয়ার চান্সটা বেশি থাকে। তো আশা করি বুঝতে পেরেছেন। সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আমার ভিডিওতে যদি কিছু আপনাদের শিক্ষামূলক কোনো কথা বলে থাকি অথবা শিক্ষামূলক কিছু থাকে, আমার পেজটি ফলো দিয়ে আমার ভিডিওটি শেয়ার করে দিবেন। ধন্যবাদ সবাইকে।